শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। একটা মিষ্টি সুন্দর সন্ধ্যা নিয়ে আমি মৌ, আমি তোমাদের জয়তী, আমি চলে এসেছি। চিরুন নিয়ে চলে এসেছি, কারণ মাথায় একটু তেল দিয়েছি, মাথায় তেল দিয়ে এসেছি, চিরুনটা নিয়েছি, রান্নাও করব, চুলও ছাড়াবো। তো আজকে তোমাদের সঙ্গে সকালে শেয়ার করেছি যে আমার আজকে জয়মঙ্গলবার। তো আমার জয়মঙ্গলবার জামাইবাবুর কিন্তু না, জামাইবাবুর অলরেডি ভাত হয়ে গেছে। আর একটু ছানার তরকারি করবো, মানে আলু দিয়ে ছানা দিয়ে করবো। আর ওর জন্য মাছের একটা মানে একটা ভাজা ভাজা করে দেবো। বলছে মাছের কিছু করতে হবে না, তুই মাছটা মরমর করে একটু ভেজে দেবে। তো ওকে একটু মাছটা ভেজে দেবো। তো আমি কি করছি একটু দেখো, অনেকবারই আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে। এই যে যে ছানা, একটু ছানা রয়েছে, এটাকে আমি পিস করে কাটবো। এটাকে ময়দা দিয়ে যেমন গোল গোল করা হয় কোপ্তা বা চ্যাপটা চ্যাপটা, আমি সেটা করবো না, আমি অরিজিনাল ছানাটাকে দিয়েই আজকে করব। আর এই যে আলু নিয়েছি, এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, বাপ্পার দোকান থেকে নিয়ে এসেছি। এই আলুটা ভাপাবো না, কারণ এটা এমনিতে চন্দ্রমুখী আলু, এটাকে প্রেসারে দেবো না, এমনি নাড়তে নাড়তেই হয়ে যাবে। আচ্ছা, আর কি কি বাটনা রেখেছি দেখো। এই দেখো, একটু জিরে একটা ফোড়ন দেবো, নারকোল কুচি দেবো, চিনি একটু দেবো, মিষ্টি তো লাগবেই, আর নুনটা দেখাইনি। আচ্ছা, সঙ্গে দেবো কি দেখাও, একটু টক দই দেবো, একটু টক দই দেবো, আর একটু গরুর দুধ কাউ মিল্ক এটাও দেবো। পনিরের তরকারি তো, ছানা বা পনিরের তরকারিতে একটু দেবো। আচ্ছা, এবারে একটা আমি মশলা একসঙ্গে পেস্ট করে নেবো। কি কি পেস্ট করব দেখো, এখানে জিরে বাটা আছে, আদা বাটা আছে, লঙ্কার একটু গুঁড়ো নিয়েছি, একটু টমেটো, বেশি না, হাফ টমেটো, হাফ দইটা দেবো তো, আর একটু কাসুরি মেথি রয়েছে, হলুদ গুঁড়ো। এই সমস্ত বাটনাটা আমি একসঙ্গে একটা পেস্ট করে নেবো, কিন্তু এতে আমি কিন্তু ধনে দিচ্ছি না, ধনে গুঁড়ো আমি এতে অ্যাড করবো না। আচ্ছা, এই পেস্ট, মশলার পেস্টটা করবো। আর অক্সিলারি যেগুলো দেবো কী কী দিচ্ছি দেখো, এর মধ্যে একটু এই যেমন আমাদের বিরিয়ানি মশলাটা দিই সেটা দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো একটা এই যে তোমার বাটার পনির মশলা আছে, এটা একটু দেবো। দিয়ে আমি পনিরের তরকারিটা করবো। তো চলো এখন পনিরটা কেটে নিই, দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো কেটে। পনিরটা যেহেতু ময়দা টয়দা দিয়ে করা নয়, দেওয়া নেই, তাহলেও আমি একটু খুব বেশি বড় বড় পিসও করবো না, আবার খুব ছোটো পিসও করবো না, দেখি, কারণ অ্যাকচুয়ালি যেগুলো গুঁড়ো গুঁড়ো আছে সেটা ওর সঙ্গে জাস্ট কালিয়া যেমন হয় তেমন আমি মিশিয়ে দেবো। তো এইভাবে পিস করে নিচ্ছি, কারণ হাত দিয়ে চটকে নিলে হতো, কিন্তু কি বলতো, হাত দিয়ে আমি এই জন্যই চটকাবো না, কারণ ওটাতে ময়দা দিতে হয়, আমার বর কিন্তু খুব একটা প্রেফার করে না, যেহেতু ওর মধ্যে একটু ময়দা যোগ করতে হয়, তো সে পছন্দ করে না। এই জন্য এইরকম অরিজিনালিটি রেখেই আমি করব। যেমনই হোক খেতে, মানে এবড়ো খেবড়ো হোক আর যাই হোক, ভালো লাগে খেতে, কিন্তু এর মধ্যে কিছু মিশিয়ে দিলে তার পক্ষে একটু টাফ। তো আমি আগে পুরোটা কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো এইটা আমার পিস পিস করে কাটা হয়েছে, এইটা পিস করে কেটে নিয়েছি এই জায়গাটা। আর এটাকে দিয়েছি কি বলতো, একটু গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে, মানে এইটা কালিয়া যেমন করি এটাকে মশলার সঙ্গে কষে নেব, আর বাকি যেটা এটা আছে এগুলোকে ভেজে নেব। আচ্ছা, এবারে আমি যেটা করব, প্রথম আমি মশলাটা পেস্ট করে নিই, মিক্সিটা মিক্সির বাটিটা নিয়ে মশলাটা পেস্ট করে নেব। এই যে পরপর নিয়ে নিচ্ছি, এর মধ্যে প্রথমে নিলাম জিরে বাটাটা নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো নিলাম, কসুরি মেথিটাও নিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি সব নিলাম। আচ্ছা, এর মধ্যে আমি টক দইটাও পেস্ট করে নেব, টক দই যেটা সেটাও পেস্ট করে নেবো, একসঙ্গে সব পেস্ট করে নেবো। পুরো একটা মশলা পেস্ট হয়ে গেলে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো চলো পেস্টটা বানিয়ে মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। ভালো করে পেস্ট না করে নিলে তরকারিটা আমার ভালো হবে না, সেই জন্য মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। অলরেডি মশলাটা আমার পেস্ট করে পেস্টটা হয়ে গেছে। সর্ষের তেলেই ভাজবো, আর সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু গাওয়া ঘি। গাওয়া ঘি আর সর্ষের তেল মিশিয়ে কিন্তু আমি পনিরগুলোকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে খুবই, তো এর মধ্যে আমি আস্তে আস্তে করে একটা একটা করে পনির দিয়ে পনিরগুলোকে সুন্দর করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হোক, পনিরগুলো ভাজা হলে আসছি। সুন্দর করে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে এইটা এই যে আমার কাউ মিল্কটা আছে, এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। অনেকে কি করে নুন দিয়ে তার মধ্যে ভেজায়, আমি নুন দিয়ে ভেজাই না, কারণ আমি তো তরকারিটা যখন করব তখন তো নুন দেবো, সেই নুনের সঙ্গে কিন্তু সেই নুন কিন্তু সুন্দর এর মধ্যে ঢুকে যাবে। তো আমি সমস্ত পনিরগুলো এর মধ্যে দিয়ে আবার আসছি। এবারে কি করছি, এই যে গুঁড়ো গুঁড়ো ছানা যেটা আমার গুঁড়ো গুঁড়ো হয়ে আছে, যেটাকে আমি ছানার কালিয়া যখন বানাই তখন যেরকম করে বানাই, সেটাকে কি করছি আর একটু এই তেল আর ঘি মিশ্রণের মধ্যে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এটা আমার সর্ষের তেল আর ঘিয়ের মিশ্রণের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এই প্লেটটাতে এটা তুলে নেব।
এবারে যেটা করব, এই ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি আলুগুলো আর নারকোলটা ভেজে নেব। এর মধ্যে একটু তেল দিই, তেলটা কমে গেছে, জাস্ট তেলটা একটু দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এটাতে আমি এই যে আমার নারকেলের কুচিটা আছে এখানটায়, এই যে নারকেলের কুচি, একটু নারকেলের কুচিটা ভেজে নেব। না ভাজলেও হয়, কিন্তু যেহেতু আজকে একটু সময় আছে করছি তো, এবং নিরামিষের দিন, হ্যাঁ নিরামিষ ঠিক না, আমার নিরামিষ, বর খাবে মাছ, তো ঠিক আছে, তো একটু ওই জন্য সময় আছে বলে আমি নারকেলটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কি করব, এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো চন্দ্রমুখী আলু, তার জন্য এইগুলোকে আমি প্রেসারে দিইনি। সব কটা ভেজে আবার আসছি। আমার আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আর এর সঙ্গে নারকেলটাও ভেজে নিয়েছি, এটা আমি আস্তে করে বাটিতে তুলে নেব। এবারে আমি আসল রান্নাটায় চলে এলাম। কড়াতে একটু তেল দিলাম, একটু তেল দেব কারণ একটুখানি বেশি রাখ বেশি দিয়েছি, মানে এটা দু চামচ, ধরো ডিনার চামচে দু চামচ তেল দিয়েছি। তো অলরেডি তেলটা গরম হয়ে যাচ্ছে। এবারে যেটা দেব, আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু নিরামিষ রান্না জানো আমি একটু হিং দিই, তো আমি একটু হিং ফোড়ন এতে দিলাম। হিং ফোড়ন দেওয়ার পর আমার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জাস্ট হিঙের এবং জিরে। তো এর মধ্যে আমি আমার এই যে একসঙ্গে পেস্ট করা আছে যেটা, সেইটা আমি আস্তে করে দিয়ে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে। তো এর মধ্যে কি মশলা দিয়েছিলাম তোমরা দেখেছো, একটু টমেটো দিয়েছিলাম, টমেটোটা একটু বাটাটা ভালো হয়নি, একটু লেগে আছে, যাই হোক। তো টমেটো দিয়েছিলাম এর মধ্যে, এর মধ্যে হলুদ ছিল, লঙ্কার গুঁড়ো ছিল, জিরে ছিল, জিরে গুঁড়ো ছিল, আদা গুঁড়ো ছিল, আদা জিরে গুঁড়ো না, জিরে বাটা আদা বাটা ছিল। আচ্ছা, এর মধ্যে এবার আমি পরপর মশলাগুলো অ্যাড করব। প্রথমে অ্যাড অ্যাড করবো একটু কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম একটু, আচ্ছা মশলাটার সঙ্গে দই ছিল আমার, তার সঙ্গে দিলাম একটু বিরিয়ানি মশলা যেটা ছিল সেটা দিলাম, সঙ্গে দিয়ে দিলাম আমি বাটার পনির মশলা।
আচ্ছা, মশলা পেস্টটার মধ্যে যেটা বলতে ভুলে গেছি, মশলা পেস্টটার মধ্যে কিন্তু আমার অলরেডি কাসুরি মেথিটাও কিন্তু আমার দেওয়া ছিল, যেটা দিইনি এর মধ্যে নুন দিইনি, নুনটা দিতে হবে কারণ কোনো কিছুর মধ্যেই নুন ঢোকেনি, না দিয়েছি আলুতে না দিয়েছি পনিরে। তো একদম বেশি করে একটু নুন দেবো কারণ কিছুতেই দেওয়া নেই নুন। তো এই যে মশলাটা কষতে কষতে এর মধ্যে একটু আমি মিষ্টিটা দিয়ে দেবো। কটা ঠাকুরের নকুলদানা ছিল সেই দুটোও দিয়ে দিলাম। ব্যাস, নষ্ট করার কোনো মানে নেই। আমার, আমি কোনো জিনিস নষ্ট করার আগে চোদ্দোবার ভাবি, বুঝতে পেরেছো? এবারে এই যে মশলাটা কষছে এর মধ্যে আমি আমার যে, যে ছানাটা কালিয়া করার জন্য যেটা দেই সেই ছানিয়ে, সেই ছানা যেটা স্ম্যাশড ছানা, যেটা আমি পনিরের মতন কাটা হয়নি, আমার কাটতে পারিনি, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কোনটা বুঝতে পারছো? যেটা আমি পিস পিস করে কাটতে পারিনি। তো এই যে মশলাটা ভালো করে কষছি, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এবারে লাস্টে কি করব, আমি যেটা দেব এই আলুগুলো, আলু আর এই যে মানে নারকোলটা ভাজা আছে সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা কষে আসি, কষে একটু আসার পর তারপরে আসছি। কি কালারটা এসেছে দেখো, আমি সামনে সাঁড়াশিটা নিয়ে তোমাদেরকে দেখাই যে এই দেখো কি কালারটা এসেছে, জাস্ট এইভাবে এসে গেছে তেলা তেলা কালারটা। এবারে আমি আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, নুন মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। এবারে কি করব, এবারে লাস্টে ওই যে আবার গরুর দুধের মধ্যে যে পনির ভাজা পনিরগুলো রাখা ছিল সেটা আস্তে করে আমি অ্যাড করে দেবো। জাস্ট রান্নাটা আমার লাগলো এক মানে বলতে গেলে সত্যি বলতে কি গুছিয়ে নিতে এটা একটু দেরি হয়, সব কিছু যখন তুমি গুছিয়ে নিচ্ছ সেটা কিন্তু তোমার একটু সময় লাগবে, কিন্তু মশলাটা একসঙ্গে বেটে পেস্ট করে রান্নাটা করতে কিন্তু তোমার লাগবে কুড়ি মিনিট। তো একটু ফুটে গেলে একটু গাওয়া ঘি দিয়ে দেবো আর একটু নুন মিষ্টিটা চেখে এটা বন্ধ করে। বাহারি পনির আমার রেডি হয়ে গেল। এবারে যেটা দেব জাস্ট অল্প একটু ঘি, ঘরে ঘরের ঘি একটু আমি এর উপর আমি ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেল পনিরটা। তো চলো।
জয়মঙ্গলবার স্পেশাল পনির আমার রেডি হয়ে গেছে, পুরোটাই তোমাদের সামনে করলাম। তোমরা আমার Mukhorochok চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও, আর কেমন হয়েছে বলবে, কারণ এটা পুরোপুরি সব কিছুই আমার বাড়িতেই তৈরি, মানে ছানা থেকে শুরু করে শুধু আলুটা কেনা বাপ্পা দোকান থেকে আর মশলাগুলো। তো কেমন হয়েছে Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি একটু খাওয়া দাওয়ার পরে, তো তোমরা সেটা কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। বাই।